মা আদর কইরা নাম রাখছে রতন, বাবা মা আদর কইরা নাম রাখছে রতন। তুই বড় পোড়া কোপাইলা বাড়ি যা বাইতন, তুই বড় পোড়া কোপাইলা বাড়ি যা বাইতন, তুই বড় পোড়া কোপাইলা বাড়ি যা বাইতন। বই বই থাকবি বালা খাইবি, টাকা পাইলি কই? বই বই থাকবি বালা খাইবি, টাকা পাইলি কই? গরুর গোস্ত কিনি খাইলি কিস্তির টিয়া লই। বই বই থাকবি বালা খাইবি, টাকা পাইলি কই? গরুর গোস্ত কিনি খাইলি কিস্তির টিয়া লই। খাইবার টাইমে লাগছে বালা, অন দিবি কয়তন? খাইবার টাইমে লাগছে বালা, অন দিবি কয়তন? তুই বড় পোড়া কোপাইলা বাড়ি যা বাইতন, তুই বড় পোড়া কোপাইলা বাড়ি যা বাইতন। গত সপ্তাহে কিস্তি দিলাম বেইচা ঘরের ধান, হেতি আঁরে বুদ্ধি দেয় ঢাকা চলি যান। গত সপ্তাহে কিস্তি দিলাম বেইচা ঘরের ধান, বউ আমারে বুদ্ধি দেয় ঢাকা চলি যান। আঁর লগে বগর বগর কইল কতক্ষণ হেতি, আঁর লগে বগর বগর কইল কতক্ষণ। তুই বড় পোড়া কোপাইলা বাড়ি যা বাইতন, তুই বড় পোড়া কোপাইলা বাড়ি যা বাইতন। এডি আরি বউরা আঙ্গরে কয় আরে, বুঝছইন নি ভাই? ওই কিস্তি মিস্তি লইলে ভাই হুতি থাকতাম পারি না, বুঝছইন নি? ঘরো জ্বালা, বারো জ্বালা, ইয়ান দি গরম জ্বালা, বেক রকমে জ্বালা, বুঝছইন নি ভাই? আঁরা কি আঙ্গর নিজেলা কিছু করিনি, এর হেতিকে জ্বালা কোনো বাইর থাকতাম পারি না, বুঝছইন নি ভাই? আচ্ছা, রাই দেন।